নমস্কার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। আজকে নতুন বছরে 2025-এ আমরা রান্না দেখাবো একটা ফুলকপি আর কানপুরের রুই দিয়ে ঝোল, তার মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো কিভাবে করি চলুন দেখে নিই। বন্ধুরা, ফুলকপিটা একটু ভাপিয়ে নেব। আমি ফুলকপিটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে একটু গরম জলে ভাপিয়ে নেব। বন্ধুরা, মাছগুলো আমি আগেই ধুয়ে নিয়েছিলাম ভালো করে। এখন লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভালো করে ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। একে একে মাছগুলো দিয়ে দিলাম। আমি এখন মাছের ঝোলের ফুলকপিটা ভেজে নেব। আমি এখন মাছের ঝোল বসাবো, তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল আর দিয়ে দিলাম কিছুটা জিরে, গোটা জিরে ফোড়ন। এখন আমি আলুটা দিয়ে দিব, একবারে ভেজে নেব। আমি এখন মাছের ঝোলের জন্য একটু গোটা জিরে, একটু শুকনো লঙ্কা বেটে নেব।
আমি এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়া, এটা ধনিয়ার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য। আর দিয়ে দিলাম আদা জিরা, জিরা লঙ্কা বাটা। আর একটু দিয়ে দেবো আমি আদা বাটা। এখন আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি ঝোলটা দিয়ে দেব। আর দিয়ে দেব উপর দিয়ে চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছ ফুলকপি সব দিয়ে দেব। মাছের মাথা দিয়ে বাঁধাকপি কাটবো করবো, সেই আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। বন্ধুরা ঝোলটা আমার হয়ে গেছে, আমি এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। আমি এখন বাঁধাকপি ঘন্টর জন্য আলুগুলো কেটে নেব। আলু, টমেটো সব আমি কেটে নেব, কাঁচা লঙ্কা। এখন শেষে ছাড়িয়ে নিচ্ছি মটরশুঁটি।
আমি এখন কপি ঘন্টটা বসাবো, সেজন্য কড়াইয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম কিছুটা তেজপাতা। মশলাটাকে একটু ভালো করে ফোড়নটাকে ভেজে নিই। ভেজে দিয়ে দিলাম এখন আলু। আমি এখন কপির জন্য জিরে, গোটা জিরেটা বেটে নেব। আর আমার আগের থেকে আদাটা আমার আগের থেকেই বাটা ছিল, এর মধ্যে নিয়ে নিলাম। আমি এখন দিয়ে দিলাম আদা জিরা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিলাম লবণ, কাঁচা লঙ্কা, টমেটো, দিয়ে দিলাম মটরশুঁটি। এখন আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব। আমি আগে মাছের মাথাগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম বাঁধাকপি। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিয়ে দিলাম। এটা দিয়ে নেড়ে চেড়ে আমি এখন রান্নাটা করে নেব। বন্ধুরা, কপি ঘন্ট হয়ে গেছে, এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, নতুন বছরের নতুন খাওয়া আমি কিভাবে বানালাম এটা আপনারা দেখলেন। আপনারাও এইভাবে বাড়িতে খেয়ে দেখবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।